আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। ঈদ কালেকসন লোন ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all Eid collection lawn dress পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ থাকবে। এটা হচ্ছে একদম ডিপ গ্রিনের মধ্যে অনেক ইউনিক, একদম ডিফারেন্ট একটা লুক, ডিফারেন্ট একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা অনেক ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। ওয়াও, জামার ব্যাক পোর্শনটা খুব সোবার, খুবই সুন্দর। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনারা আপনাদের মন মতো করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টটি দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ঈদ কালেকসন লোন ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 5টা কালার, 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম অফ হোয়াইটের মধ্যে, পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে নেকের ডিজাইনটা একদম ডিফারেন্ট একটা ইউনিক ডিজাইন দেওয়া আছে। আর ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে জামার নিচের প্যানেলটা, এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক ইউনিক, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারতেছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আর প্রাইসটা থাকবে ঈদ অফারে মাত্র 999 টাকা। বেস্ট এবং সর্বোচ্চ ভালো কোয়ালিটির ড্রেস। ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকসন লোন ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ভালো ফ্যাব্রিক্সের মধ্যে। হ্যাঁ, 5টা কালার, 5টা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন। এইটাও একদম লাইট পেস্টের মধ্যে, প্রতিটা ড্রেস সোবার, প্রতিটা ড্রেস ইউনিক, প্রতিটা ড্রেস অনেক সুন্দর। এটা হচ্ছে একদম লাইট পেস্টের মধ্যে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনার জামার ফ্রন্টের ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন। আর ব্যাক পোর্শনটা তো অসাধারণ, অন্য অন্যরকম একটা ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারতেছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ইউটিউবটা ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। অ্যাভেলেবেল অসংখ্য লোন এবং বিভিন্ন ক্যাটাগরির ড্রেস রয়েছে। আপনাদের যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সেন্ড করে দিবেন। অর্ডারটি কনফার্ম করতেন নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকসন লোন ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ঈদ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকা অফার প্রাইজে। একদম ইউনিক ইউনিক ডিজাইনগুলো ভালো ফ্যাব্রিক্সের মধ্যে, হ্যাঁ এগুলো সব ভালো ফ্যাব্রিক্সের মধ্যে। এবং আমাদের প্রতিটা ড্রেসই ইনশাল্লাহ কালার গ্যারান্টিটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম লাইট পিচ কালারের মধ্যে, অনেকটা বাঙ্গি বাঙ্গি টাইপস কালার। এখান থেকে আপনারা নেকি ডিজাইনটা যেভাবে ইচ্ছে মন মতো করে নিতে পারবেন। এটা থাকবে নিচের অংশটা, আর ব্যাক পোর্শনটা কিন্তু ওয়াও একটা ডিজাইন। হ্যাঁ, আপনারা চাইলে এই জামার এই যে ব্যাক পোর্শনটা দিয়ে ফ্রন্ট ফেলতে পারবেন, আর ফ্রন্টের যে ডিজাইনটা ওটা আপনার ব্যাকে ফেলতে পারবেন। সেটা হচ্ছে আপনাদের অভিরুচি। এটা থাকবে ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনারা আপনাদের মন মতো করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস বা ঢোলা ঢালা ড্রেস করে নিতে পারবেন। অসংখ্য কাপড় দেওয়া আছে, হ্যাঁ অনেক কাপড় দেওয়া আছে, আপনারা আপনাদের মন মতো ড্রেসগুলো করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। প্রতিটা ড্রেস ইউনিক, প্রতিটা ড্রেস সুন্দর। ঈদ কালেকসন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস মাত্র 999 টাকা ঈদ অফারে। তো এখন এই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি অবশ্যই দেওয়া থাকবে। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে একদম ডিপ অলিভের মধ্যে অনেক সুন্দর, অনেক সোবার একটা ডিজাইন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা অনেক সুন্দর। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। ব্যাক শোল্ডার একটা ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন, নিচে প্যানেল পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনারা আপনাদের মন মতো করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ঈদ কালেকসন এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।